আইনজীবী হিসেবে তার এফিলিয়েশনটা ছিল এবং তার একটা টার্গেট ছিল টার্গেট হচ্ছে শাহরিয়ার কথা শুনলে বিচিত্রা চাকরি হবে এইভাবে কিন্তু সেটা তখন হয়ে গেছে তাহলে যে দেখেন যে কে জানতো ভবিষ্যতে আসলেই তার মনের যে ব্যাপারটা সেটা প্রমাণিত হয়ে যাবে আই টেল ওয়ান থিং ইজ সামথিং লাইক মাই টিচার সো আই নট স্পিক দ্যাট মাচ অ্যাবাউট হিম ইন দ্যাট ল্যাঙ্গুয়েজ বা দুটো বিষয় আপনাকে বলি সেটা হলো আমার সঙ্গে ওনার একটা পত্রিকাতেই বচসা হয়েছিল সেটা হচ্ছে এই যখন চিফ জাস্টিস খাইরুল হক অবসর পরে যখন ল কমিশনের প্রধান করা হয়েছিল প্রফেসর আসিফ একটা কলাম লিখেছিলেন প্রথম আলোতে সমালোচনা করে যে এটা নাকি তাকে পুরস্কার দেওয়া হয়েছে কেমন এবং অনেক যুক্তি দিয়ে তো এর প্রতিক্রিয়া লিখেছিলাম তা ইউজুয়ালি প্রথম আলো যেটা করে প্রথম আলো আসিফ নজরুল বা মিজানুর রহমান খান এদের লেখার প্রতিক্রিয়া জনপ্রতিক্রিয়া ছাত্রটা কেন জানি তারা সেটা ছেপেছিলেন এবং লেখাটার নাম ছিল আইন কমিশনে এক বিচারপতি আমি দেখালাম যে আগে জাস্টিস আফজাল জাস্টিস মুস্তাফা কামাল তারাও কিন্তু বাংলাদেশেরই চিফ জাস্টিস ছিলেন এবং জাস্টিস সেই যে স্যাংটিটি একজন চিফ জাস্টিস হবেন ল এর প্রধান ল কমিশন ইজ সামথিং দ্যাট ইজ বিং ক্যারি ফরওয়ার্ড অল থ্রু সিন্স সেই লর্ড ম্যাকলে তার আমল থেকে কিন্তু এইগুলো চলে আসছে এই জন্য এর এই ধরনের ইনস্টিটিউশন ভারতেও আপনি দেখবেন যে বিখ্যাত বিখ্যাত সব জাস্টিসরা এই ল কমিশনের প্রধান তো ওই মর্যাদা রক্ষা করবার জন্য তাকে প্রধান বিচারপতি সাবেক একজন প্রধান বিচারপতিকে ল কমিশন করা ল কমিশনের প্রধান করা হয়েছে এইভাবে একটা যুক্তি এবং আরো অনেক কথা সেখানে এসেছিল তো তখনই তার যে ভাষার যে ইয়ে টার্গেট আমি বুঝেছিলাম যে হি ইজ পার্সোনালি অ্যাটাকিং জাস্টিস এডিএম খালি এবং টুডে স্ট্যান্ডিং অন তখন তত্ত্বাবধায়ক সরকারের রায় হয়ে গেছে ওটা নিয়েও এক ধরনের ওই লেখায় কথা উঠেছিল এবং আজও তো সেই কথা উঠছে এবং এখানে আপনি দেখতে পাচ্ছি যে নট নট অনলি ফ্রম দি বার মানে বিএনপি মনা বার থেকে শুধুমাত্র চাপের ফলে জাস্টিস খাইরুল হককে গ্রেফতার করা হয়েছে তা কিন্তু না এখানে আমার

একানব্বই ফেব্রুয়ারিতে বিএনপি জয়লাভ করছে সুতরাং বাবা বিএনপি তুমি একটু শান্ত থাকো আর বাবা এনসিপি তোমরা একটু শান্ত থাকো তোমাদের জুলাই ডিক্লারেশন দিয়ে দিছি এর ঠিক ঠিক তাড়াতাড়ি এসতেছে আর ডিসেম্বরের মধ্যে আমরা একটা রায় দেবো তার মধ্যে উনি একটা বয়ান দিলেন যে জানো তো হে শেখ হাসিনা যে মানের অপরাধ করছে যে মানের জেনোসাইড একটা হলো জেনোসাইড আবার প্রফেসর আসিফ নজরুলের ভাষায় দুই রকম একটা ভালো জেনোসাইড আর একটা খারাপ জেনোসাইড তাই না মানে কি মেসেজ কি বার্তাটা তারা মানে সমাজে দিতে চান এই কিছুদিন আগ পর্যন্তও কিন্তু তারা এই গণহত্যা শব্দটি বাজারে ছেড়ে দিল এবং সোশ্যাল মিডিয়া সহ মেনস্ট্রিম মিডিয়া দিয়ে রন্ধ্রে প্রবেশ করিয়ে দিতে চেয়েছে যে একটা ন্যারেটিভ তৈরি করা কিন্তু যখন দেখা গেল যে জেনোসাইড যে লিগাল সেন্স ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ল যে সেন্স বা ১৯৪৮ সালের যে জেনোসাইড কনভেনশন আছে যে আপনার একদম টার্গেটেড কিলিং হতে হবে কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীকে সমূলে অথবা আংশিকভাবে উৎপাটন করবার জন্য

ভাই কি বলো দিস ইজ এ কম্পোজিট ক্যারেক্টার মানে তুমিও আমার আমিও তোমার এরকম একটা কম্পোজিট ক্যারেক্টারের মাধ্যমে এবং আর ডিভাইস সম্প্রতি তারা বের করছে সেটা হচ্ছে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন তাকে তারা রাজ সাক্ষী হিসেবে হাজির করেছে এবং দিস ইজ এ শর্টেস্ট ওয়ে যে দিস ইজ এ দিস ইজ এ ডিভাইস রাইট টু অ্যাক্সেলারেট দি ক্রিমিনাল জাস্টিস প্রসেস উইদাউট কমপ্লাইং এনি কাইন্ড অফ ডিউ প্রসেস সুতরাং তারা দর্জির দোকানে অর্ডার করেছেন একটা রাইতো লাগবে সুতরাং তারা বলছেন যে হ্যাঁ আমাদের তাড়াতাড়ি একটা একটা রায় আমাদের দিতে হবে সো তিনি এই যে সময় দিচ্ছেন কনসেপ্ট দিয়ে বলে দিচ্ছেন যে তার উপরে কেউ অপরাধ করে নাই দিস ইজ এ কাইন্ড অফ আনডিউ ইন্টারফেয়ারেন্স আপন দি নো জাস্টিস প্রসেস এটাকে জাস্টিস প্রসেস দিয়ে আমার আগ্রহ বা অ্যাটেনশান দেওয়ার কোনো সুযোগ নেই বিকজ অ্যাজ এ ল একাডেমিক আমি মনে করি দি ভেরি ফরমেশন অফ দি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অফ বাংলাদেশ ইজ ইলিগাল এটা কিন্তু আমরা যে সাধনা বা গর্বের ধন ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট 1973। জাতির জনক বঙ্গবন্ধু পৃথিবীর সেরা সেরা তখনকার আইনবেদ তাদের নিয়ে করেছি। এবং আপনি এও জানবেন যে ন্যাশনাল পর্যায়ে সেটা ছিল সবচেয়ে প্রথম আইন পৃথিবীর ইতিহাসে তারপরে নব্বইয়ের দশকে আপনার রুয়ান্ডান ট্রাইব্যুনাল হয়েছে তারপরে ক্যাম্বোডিয়াতে হয়েছে সিয়ারালিয়নে হয়েছে মেনি ইন মেনি মোর প্লেসেস তে রোমে পৃথিবীর মানুষজন একত্রিত হয়ে রোম স্ট্যাটিউট নিয়েছে এবং রোম স্ট্যাটিউটের অনেক প্রিন্সিপাল কোথায় আছে জানেন ওই তিহাত্তর সালের আইনে আছে যখন আওয়ামী লীগ সরকার ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়ে ম্যান্ডেট নিয়ে যখন ক্ষমতায় আসে তখন কিন্তু তাদের একটা প্রতিশ্রুতি ছিল দুই হাজার সাত আট রাজনৈতিক নতুন বাস্তবতায় সারা দেশের মানুষ ম্যান্ডেট দিয়েছিল যে ইয়েস যুদ্ধাপরাধের বিচার হতে হবে এবং আওয়ামী লীগ টুক দ্যাট ম্যান্ডেট ফ্রম দা পিপল সেই ম্যান্ডেট নিয়ে একটা পার্লামেন্ট একটা পার্লামেন্ট স্বাধীন সার্বভৌম পার্লামেন্ট সেই আইন চেঞ্জ করে ট্রাইব্যুনাল গঠন করে এদের বিচার প্রক্রিয়াকে উন্মুক্ত করেছে সেই বিচারটা সংগঠিত হয়েছে কিন্তু এখন এই দুই এসে কি করেছে এই করিত কর্মা ল এডভাইজার তারা কি করেছে যে এই সরকারের আইনগত বৈধতায় প্রশ্নবিদ্ধ সেই সরকারের প্রধান উপদেষ্টা সেই সরকার রাষ্ট্রপতিকে দিয়ে থেকে থেকে জারি করিয়ে কয়েকজন জামাত বিএনপি মনা একাডেমিক এবং রিসার্চার এক জায়গা হয়ে এই আইনে পরিবর্তন হয় না নতুন করে গঠন করেছে এমন সব চেয়ারম্যান এমন সব প্রসিকিউটর তাদের না আছে কোনো বিচারিক উৎপত্তি না আছে কোনো ওইভাবে কোনো অভিজ্ঞতা সো দি ভেরি ফর্মেশন দি ভেরি ভেরি কম্পিটেন্স অফ দি ট্রাইব্যুনাল ইট সেলফ ইস কোয়েশ্চেনেবল অন্যান্য কথা তো আমি বাদই দিলাম সুতরাং এই যে তারা এটা করছেন এবং অন্যান্য যেটা করছেন এটা শুরু থেকেই আমি মনে করি দিস ইস দিস ইস

সকাল কি পত্তনে উঠন্ত মূল পত্তনে চেনা যায় তাই না মর্নিং শোস দ্য ডে ইতিমধ্যে দুটো দৃষ্টান্ত আমাদের এই জাস্টিস রেফাত আহমেদ লেড অ্যাপিলেট ডিভিশন অব দি সুপ্রিম কোর্ট তারা অলরেডি স্থাপন করেছেন কি দিস ইজ এ গিফট দিস ইজ এ ভেরি জেনারাস গিফট ফ্রম ইউ প্রফেসর ইউনুস টু জামাত ইসলাম জামাত ইসলামীকে গিফট দেওয়ার ব্যাপারে বর্তমান সরকার অত্যন্ত উদার সরি যে মানে আমাকে এই শব্দ ব্যবহার করতে হচ্ছে কিন্তু লুক

রিভিউ করে নিজের ডিসিশন বাদ দিয়েছে কারণ এই নিজ তো সেই নিজ না কেননা জুডিশিয়াল কুয়ের মাধ্যমে আগের সমস্ত বিচারপতিদেরকে সরে যেতে বাধ্য করা হয়েছে নতুন বিচারপতিদের নিয়োগ কর্তা কারা প্রেসিডেন্ট অর দি মক ইনস্টিগেটেড বাই প্রফেসর আসিফ নজরুল অর মেনি মোর সো আই ঠেলেও ভবিষ্যতে কিন্তু এই যে যে নতুন কলেজ অফ জাস্টিসরা আছেন যারা বেঞ্চে আছেন এদেরও আই অ্যাপ্রিহেন্ড যে দেয়ার অ্যাপয়েন্টমেন্টস উইল বি কোয়েশ্চেন ইন ডিউ কোর্স কিন্তু তারা কি করলেন এটা Ekiti mazharul এর এই রিভিউ দিয়ে তারা এ যুদ্ধা পরা প্রমাণিত যুদ্ধা পরা তারা খালাস দিয়ে দিলেন আবার রিসেন্টলি আরেকটা উদারতার কাজ দেখাইছে কি আওয়ামী লীগ করতে মবারক হোসেনের নাম সেও আবার মৃত্যুদণ্ড কাটতো তারা আবার দেখাচ্ছে না দেখেন আওয়ামী লীগ করা লোকজনকেও আমরা কিন্তু খালাস দিচ্ছি যুদ্ধা পড়ে দিত যুদ্ধা পরাথি সে পরে আওয়ামী লীগ করলে কি আর না করলে কি আপনি তাকে খালাস দিচ্ছেন কেন সো ইউ আর কোয়েশনিং দি ভেরি জাস্টিস সিস্টেম জাস্টিস প্রসেস এদের উদ্দেশ্য হলো টু ওপেন দি ফ্লাড গেট অফ খেসেস এই যে দুটা খালাস দিয়ে দিল এমনকি এ পর্যন্ত আসতে পারে যে দুই হাজার নয় থেকে দুই হাজার দশ থেকে দু এ পর্যন্ত যে মেন যুদ্ধাপরাধীরা হয়েছে তারা কিন্তু এটা রিভিউ করে আবার আন্ডু করে দিতে পারে এবং তারা সেই ষড়যন্ত্রে কিন্তু লিপ্ত আছে এবং তারা এটা বুঝিয়ে দিয়েছে সুতরাং সুতরাং আবার এখন থেকে কি হবে এই আইসিটি এই নতুন করে যে এই বিচার করতে আপিলের নিয়ে করতে করেন বিপরীতটা কেননা ওই যে স্ট্যান্ডার্ড আপনি একদিকে শহীদুল আলমকে খালাস দিচ্ছেন আর একদিকে গ্রেফতার করতেছেন আবার একদিকে আপনি আজারুলকে কে দিতেছেন শেখ হাসিনাকে ইন্ডাইট করতেছেন মানে কি শেখ হাসিনা কেন দুই সালে যুদ্ধাপরাধীদের বিচার করল এবং আন্তর্জাতিক ক্রিমিনাল আইনকে সমৃদ্ধ করল এবং ইতিহাসের প্রথম উদাহরণ হিসেবে ডোমেস্টিক লেভেলে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ক্রাইমস যারা করেছিল তাদের বিচার নিশ্চিত করে দিল আপনি ইজিলি ধরতে পারেন এখানে জুডিশিয়াল পলিটিক্স টা কোথায় এবং আমাদের এই লাইজারের এজেন্ডাটা কি প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টার সাথে এসে দেখা করেছেন এই নজিরটা কি আছে কোথাও এবং না থাকলে যেভাবে এসেছেন এভাবে আমি আমি কথা দেখি এটা সংবিধান অ্যালাউ করে না বরং যেটা আছে সংবিধান হয় কি যে সংবিধান মানার প্রশ্ন কখন আসে যখন আপনি সাংবিধানিকভাবে আসেন এখন যা কিছু হচ্ছে এগুলোর কোনো সাংবিধানিক ভিত্তি নাই সেজন্য জন্য তো গিভেন টেকের প্রশ্ন আসে যে আমি যখন নির্বাচন করে বেরিয়ে যাব তখন আমারে আমার জন্য কি দিচ্ছে সেফ এক্সিট সুতরাং এই বর্তমান যারা উপদেষ্টা পরিষদে আছেন তারাও নিশ্চিত হতে চাইবেন তারা যা যা কিছু করেছেন তার সব কিছুই যেন ইমিউনিটি দেওয়া হয় সেফ দেওয়া হয় সুতরাং এই যে যে আমরা যে বলি বিচার বিভাগের স্বাধীনতার সঙ্গে চিফ জাস্টিসের এই যে চিফ অ্যাডভাইজারের সঙ্গে সাক্ষাৎ করে এবং তার পরের দিনই তারা ইয়ে করলেন ডিসিশন করলেন সো ইউ ক্যান ইজিলি কানেক্ট হোয়াট ইজ হ্যাপেনিং কিন্তু অ্যাট দ্য সেম টাইম আমি আপনাকে প্যারালালি একটা উদাহরণটা নিই যে কীভাবে সাংবিধানিকতা চর্চা করতে হয় ফজুল বাড়ি সাংবিধানিকতা এটা কিন্তু শুধুমাত্র লিখে রাখার বিষয় না কনস্টিটিউশনালিজম ইজ এ কালচার এটা এটা চেরিশ করতে হয় এটা নারিশ করতে হয় এটা শুধুমাত্র লিখিত দেওয়া হয় না দি আর সাম প্র্যাকটিসেস সেটাকে জাস্ট একটা উদাহরণ দিয়ে আপনার শেখ ক্ষেত্রে যে কোনো বিদেশ সফরের পরে সেই

এত যে আননেসেসারি বিদেশ গেলেন আসার পরে কোনদিন দিন রাষ্ট্রপতিকে ব্রিফ করেছেন সো এটা কি আপনার কনস্টিটিউশনাল অবলিগেশন না এটা কি ফর্টি এ বলা নাই তাহলে হোয়াট আর ইউ ডুইং সো আসলে কনস্টিটিউশনালিজম চর্চিত বিষয় জানার বিষয় এটা এমনি এমনি হয় না তো যেহেতু যারা সংবিধানের কোনো বালাই তোয়াক্কা করে না তাদের কাছে এগুলো কোনো কিছু ম্যাটার করে না আপনি ডিক্লারেশন নাম দিচ্ছেন সাচ এ কলোসাল ওয়েস্টেজ অফ টাইম অ্যান্ড এনার্জি একজন চিপ एडवाйസർকে একটা ডকুমেন্ট দিয়ে পড়তে হবে মানে আমরা তো ছাত্ররা জানি যে ইন্টারন্যাশনাললি যে একটা স্যান্টিফাইড ডকুমেন্ট যেমন ইউনিভার্সাল হিউম্যান রাইটস দ্য রাইটস এন্ড আফ্রিকান অফ হিউম্যান রাইটস অথবা অথচ এই নাম নিয়ে এক বছর ধরে যেটা আমার ছাত্ররা বিশ মিনিট দিলে ও আপনি ড্রাফ করে ফেলতে পারবে এর চেয়ে ভালো ডকুমেন্ট আপনি সেটারে নাম দিচ্ছেন ডিক্লারেশন আবার ডিক্লারেশনের সাথে আবার নতুন আর একটা শব্দ তারা কয়েন করেছে বলছেন যে না ভাই এটা হলো ডিক্লারেশন উপরে উপরে আসতেছে সামনে আসতেছে হচ্ছে সনদ চার্টার তো এই যে যে প্রফেসর আলী রিয়াজ রে একটা ম্যান্ডেট কি একটা ম্যান্ডেট যা নিজেরই ম্যান্ডেট নাই তারা আবার তারা ম্যান্ডেট আমি রসিকতা করে কি বলি জানেন যে হ্যাঁ ঠিকই আছে এটা ম্যান্ডেট এই যে ঐক্যমত্য কমিশনার নিজেই চেয়ারম্যান আবার বলছে যে প্রফেসর আলী রিয়াজ হোক সভাপতি পাশে বসে এর বদিউল আলম মজুমদার না সুজন সুজনের জন্য নাগরিক নাকি নাগরিকের জন্য সুশাসন উল্টো আর কি এটা সুশাসনের জন্য নাগরিক হওয়া উচিত ছিল নাগরিকের জন্য সুশাসন রাইট তো এখানে ম্যান্ডেট এখানে দেখবেন যে কোনো কোনো নারী নাই সুতরাং এটা উমেন ডেট না এটা ম্যান্ডেট ঠিকই আছে তো তারা আপনার এই কনস্টিটিউশনাল কমিশন নাকি সুপারিশ দিয়েছিল ছয়শো পেজের আর এই যে ছয়টা কমিশন আছে না মোট মিলাই ছয় হাজার পেজের মতন মানে এরা সুপারিশ দিয়েছে এত যখন সুপারিশ ছয়টা বাস্তবায়ন করবে কিনা আর ও সিরিয়াস ওই আমি দিল্লিতে একটা কনফারেন্সে ছিলাম একবার ওই ভারতের সাবেক উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইরু তিনি ছিলেন মজার একটা কথা বলেন বললেন যে দেয়ার আর থ্রি ফর্মস অফ গভর্নমেন্ট রিফর্ম পারফর্ম এন্ড ট্রান্সফর্ম আপনি যদি একটা সমাজকে ট্রান্সফর্ম করতে চান 할 레폼 দরকার কিন্তু 리폼 니জে 니জে কাজ করে না 리폼 এর জন্য সেই 리폼 এর উপরে 퍼ফর্ম করতে হবে সো व्हाट आर यू 퍼फॉर्मिंग नाउ হু উইল ডু दट কিছু এনজিও পিপল এক জায়গা হয়ে হু আর গোয়েবলি এন্ড देयर আর ক্রেডিবল এভিডेंसेस অফ বিলিফ যে ইউ ইউ ওয়ান্ট টু গেদার টু আনসেটল দা প্রিভিয়াস ডেমোক্রেটিক गवर्नमेंट এন্ড নাও ইউ हैव অ্যাশুমড দ্য পাওয়ার বাই योरसेल्फ एंड यू आर वर्किंग অ্যাজ এ কম্পোজিট ক্যারেক্টার উইদাউট পিপুলস ম্যান্ডেট নাম নিয়েছেন চিফ অ্যাডভাইজার নাম নিয়েছেন অন্তরিম ইন্টারিম গভর্নমেন্ট ওই তত্ত্বাবধায়কের আমলে এক বছর চলে গেল ইউ লুজিং গ্রাউন্ড ইউ হ্যাভ লস্ট পপুলারিটি অথচ নির্বাচন দেবার খবর নাই সো এই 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 যে যে আপনার আইনি যে সার্বিক একটা আবহ তৈরি হয়েছে কি সরকারের তরফে থেকে কি বিচার বিভাগের তরফে থেকে আর পার্লামেন্ট তো নাই সুতরাং এইখানে আমি কিন্তু দেখি যে অত্যন্ত অত্যন্ত অন্ধকার একটা সময় আবারও সামনে আমরা অন্ধকারই আছি যে জীবনানন্দের মতো বলতে হবে যে থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার এই শুধু অন্ধকারই আছে আপনি আর আমি মুখোমুখি অন্ধকারে বসে আছি